আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলে সুস্বাদু এবং কড়া মিষ্টি গোপালভোগের আম। তো আমরা ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের নিকট কুরিয়ার যোগে সারা দেশের মানুষের কাছে এই আমগুলো আপনাদের নিকট পাঠাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন গোপালভোগ আম একটি সুস্বাদু জাতের আম হয়ে থাকে রাজশাহী অঞ্চলে। তো রাজশাহীর অঞ্চলে মানুষরা আম উৎপাদনে অনেক পরিশ্রম করে থাকে, হাড় ভাঙা পরিশ্রম করার ফলে এই আমগুলো উৎপাদন করতে পারে রাজশাহী অঞ্চলের মানুষরা। তো আপনারা সকলেই জানেন যে আমরা গত 3 বছর থেকে আমি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে এই আমগুলো ডেলিভারি করছি। তো ইনশাল্লাহ আমরা এবারও করছি এবং করব। তো আমরা আপনাদেরকে বিভিন্ন পর্যায়ক্রমে গোপালভোগ, হিমসাগর, সুরমা ফজলি, নাক ফজলি, এছাড়াও আরও বিভিন্ন আমরুপালি, এগুলো জাতের আমগুলো আপনাদেরকে ডেলিভারি করব। দেখতে পাচ্ছেন গোপালভোগ আম একেবারে পরিপক্ক হয়ে আসছে, এই যে উপরিভাগ কিন্তু লাল হয়ে চলে আসছে, অর্থাৎ 90% পরিপক্ক হয়ে গেছে। আমরা ডেলিভারি করে আপনাদের বাড়িতে হয়তো ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে আরও একদিন, অর্থাৎ 2 দিন ঢাকার বাইরে, তাহলে দেখবেন যে বাড়িতে নিয়ে যাওয়ার পরে পরে আমটা পেকে যাবে। তখন আপনারা পরিপক্ক, ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো খেতে পারবেন। আপনার পরিবারের কথা চিন্তা করে, ছোট মা বাবা, ছোট শিশুদের কথা চিন্তা করে কিন্তু আপনারা আমগুলো খেতে পারবেন বা নিয়ে যেতে আপনার পরিবারের কাছে খেতে পারবেন। তো আসলে ছোট বাচ্চাদের, সোনামণিদের জন্য এই সুস্বাদু আমগুলো এবং মা বাবা, বয়োবৃদ্ধ মানুষদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি SAZU MAHMUD। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।